আসসালামু আলাইকুম। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো আমি সিএনজি কাজ করি প্রায় দুই হাজার সাত সাল থেকে, প্রায় অনেক বছর হয়ে গেছে। তো সেই বিষয়ের উপর আজকে আপনাদের সামনে আমি অনেক কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। অনেকেই বুঝতে পারেন না দুইশো পাঁচ সিসি সিএনজি নেবেন নাকি দুইশো পঁচিশ সিসি সিএনজি নেবেন, কোনটা ভালো হবে এবং কোনটার ক্ষমতা কতটুকু এবং কোন গাড়িটা কিনলে আপনি লাভবান হবেন। তো সেই বিষয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনারই উপকার হবে। অনেকেই আছে যে বিদেশ থেকে আপনি চলে আসেন দেশে, আপনি একটা সিএনজি নেবেন, তো দুইশো পাঁচ সিসি সিএনজি নেবেন নাকি দুইশো পঁচিশ সিসি সিএনজি নেবেন এবং কোন গাড়িটা কিনলে আপনার লাভবান হবেন এবং আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেটা আপনি ডিসাইড করতে পারেন না।
আসার পরে পাবেন
তো আজকে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন দুইশো পাঁচ সিসি নিয়ে আলোচনা করি। দুইশো পাঁচ সিসি গাড়িটা রিলিজ হয় আপনার দুই হাজার দশ
দশ বা এগারোর দিকে।
তো এই গাড়িটার ওজন হচ্ছে প্রায় দুইশো কেজির উপরে এবং এই গাড়িটা তখনকার সময় কিন্তু গাড়িটা কিন্তু খুব ভালো ছিল, কারণ একবার গাড়িটা কিনলে ষাট থেকে পাঁচ বছর পরে ইঞ্জিনে কাজ আসছে। বা এখনও দেখবেন আপনি দুইশো পাঁচ সিসি গাড়িগুলো যে আছে, এগুলোর গাড়ির কিন্তু যে শেপ আছে, শেপটা কিন্তু অনেক সুন্দর, বা গাড়িটার ডিজাইন যে করা হচ্ছে গাড়িটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তবে দুইশো পাঁচ সিসি গাড়ি আপনি যদি পাহাড়ি এলাকা বা এটাকে রানিং করেন বা কাদা রাস্তা বা নিয়ে যান, তাহলে এই গাড়িটা কিন্তু পারফেক্ট। গাড়িটা প্রচুর শক্তি দেখায় এবং গাড়িটা এটার যে পিক আপ আছে, পিক আপ মরে না। আপনি মনে করেন অর্ধেক উঠনি উঠে গেলেন, এক নম্বর গিয়ার লাগাইলেন, লাগানোর পর একবার পিক আপ দিলেন, সেই জায়গা থেকে এটা শক্তি দেখে গাড়িটা কিন্তু উঠে যায়। কারণ দুইশো পাঁচ সিসি গাড়িটা এইভাবেই এটার শক্তি দেখায়। আর আপনি যদি দুইশো পাঁচ সিসি গাড়ি বর্তমানে এসে গাড়িটা ইঞ্জিন ডাউন দেন, কাজ করান, এটা ফুল ইঞ্জিন ডাউন দেন, তো এখনের যে বাজারের মালগুলোর রেট মানে রেট একটু বেড়ে গেছে, যার কারণে কিছুটা টাকা বেশি যায়। তো সেক্ষেত্রে দেখা যায় বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে আপনি কমপ্লিট এটা গাড়ির কাজ করাতে পারবেন। আর এই গাড়িটার আরেকটা ভালো দিক হচ্ছে গাড়িটার বডিটা খুবই সিম্পল এবং এটার গাড়ি যদি আপনি কাজ করান, বডিটা কাজ করান, এখন বর্তমানে যে শেপ আছে কাজ করানোর পর সেম শেপটা থাকে, কারণ এটার যে ওয়াই আছে এটা ওয়াইটা কখনো নষ্ট হয় না, চেসিসটা মানে এটা শেপটা নষ্ট হয় না, গাড়িটা সবসময় শেপ থাকে। তো সেক্ষেত্রে পাঁচ সিসি গাড়ি ভালো। আর পাঁচ সিসি গাড়ির ইঞ্জিনের কাজটা খুবই কম হয়। আপনি যদি একবার এটার ইঞ্জিনটাও দেওয়ান তাহলে দেখা যায় যে অনেক দিন চলে যায়, এটার মোবিলটা খায় না, সে দিক দিয়ে এই গাড়িটা ভালো। এবং আশি দুশো পঁচিশ সিসি গাড়িটা পাঁচ সিসি গাড়ি থেকে দুশো পঁচিশ সিসি গাড়িটার পার্থক্যটা বলি, কিন্তু লাস্টে আমি বলবো দুশো পাঁচ সিসি গাড়ির খারাপ দিক এবং দুশো পঁচিশ সিসি গাড়ির খারাপ দিক। এখন শুধু ভালো দিকগুলো বলে যাব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
দুইশো পঁচিশ সিসি গাড়ি রিলিজ হয় প্রথম মার্কেটে আসে প্রায় দুই হাজার চোদ্দো সালের শেষের দিকে। তো শুরুতে এই গাড়িতে দুইটা প্লাগ ছিল, তো অনেকেই ভাবতেন মনে হয় এটার মধ্যে দুইটা পিস্টন, যার কারণে দুইটা প্লাগ। আসলে তা না, একটা প্লাগ হচ্ছে স্টার্টিং প্লাগ আর আরেকটা প্লাগ হচ্ছে আপনার রানিং অবস্থায় এটা মানে গাড়িটাকে দ্রুত স্টার্ট করার জন্য, যার কারণে দুইটা প্লাগ বাজাজ কোম্পানি ব্যবহার করে। তো অনেকে সেই সময় কনফিউজ হয়ে যান, মানে দুইশো পাঁচ এবং পঁচাত্তর সিসি গাড়িতে একটা প্লাগ, এটার মধ্যে কেন দুইটা প্লাগ? তো যার কারণে বাজাজ এটা আপডেট করে দুইটা প্লাগ দিয়ে দেয়, যাতে দ্রুত গাড়িটা টানা ওঠে এবং দ্রুত গাড়িটা স্টার্ট হয়ে যায়। তো দুইশো পঁচিশ সিসি গাড়ি আপনার যদি রানিং করেন তো দেখা যায় যে গাড়িটা কিন্তু রানিং করার কিন্তু খুব স্মুথলি চালানো যায়, কারণ গাড়িটা তো যেহেতু ভারী, গাড়িটার ওজন হচ্ছে প্রায় তিনশো কেজির প্লাস, কারণ যে জায়গায় দুইশো পাঁচ সিসি গাড়ি দুইশো কেজির মতো বা পঁচাত্তর সিসি গাড়িও প্রায় দুইশো কেজির মতো, কিন্তু এই গাড়িটা তিনশো কেজি প্লাস, যার কারণে গাড়িটা ভারী হওয়ার কারণে আপনি যদি এটা গাড়িকে রানিং করান বা চালান আপনি গাড়িটারে, তো দেখা যায় গাড়িটার যদি আপনি অনেক সময় রানিং করেন তো আপনার শরীরে ব্যথা করে না, কারণ গাড়িটা যেহেতু ভার, গাড়িটা চালাতে খুবই স্মুথ এবং সুন্দরভাবে চালানো যায়। কিন্তু দুইশো পঁচিশ সিসি গাড়ির একটা কারণ হচ্ছে এই গাড়িটা যদি আপনি কোনো কাদা রাস্তায় বা ভাঙ্গা রাস্তায় নিয়ে যান, সেক্ষেত্রে গাড়িটা কিন্তু শক্তি খুবই কম দেখায়। মনে করেন আপনি পাঁচ থেকে ছয় মাইল লোড নিলেন বা একটা কাঁচা রাস্তা দিয়ে আপনি উঠতেছেন, তো অর্ধেক অবস্থায় গাড়িটা পিক আপ মরে যাবে। কিন্তু আপনি যদি চান এক নম্বর লাগিয়ে ফুল ফাঁকা পিক আপ দিয়ে সেই জায়গা থেকে গাড়িটাকে আপনি এই ডাউনটা উঠিয়ে নেবেন, কিন্তু পারবেন না, কারণ গাড়িটার তখন অবস্থা পিক আপ মরে যায়, কারণ গাড়িটার জাগাত শক্তি খুবই কম দেখায়। কিন্তু গাড়িটা যদি আপনি ফাঁকা রাস্তায় বা বিশ্ব রোডে গাড়িটা দৌড়ান, গাড়িটা কিন্তু খুব স্মুথলি দৌড়ে, গাড়িটা খুব দ্রুত দৌড়ে। কিন্তু পাঁচ সিসির দিক থেকে দুশো পঁচিশ সিসি গাড়িটা গ্যাস একটু বেশি খায়, এবং আপনি যদি এটা এখন বর্তমান যুগে যদি ইঞ্জিন ডাউন দেন তাহলে দেখা যায় দুইশো পাঁচ সিসি গাড়ি থেকে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা বেশি চলে যায়, কারণ যেহেতু দুশো পঁচিশ সিসি গাড়ির মালগুলো অনেক দাম, তার কারণে প্রচুর টাকা চলে যায়। তো সে জায়গায় আমি বলবো দুইশো পাঁচ সিসি গাড়িটা সব মন্তেই ভালো আমার কাছে লাগে, আর দুইশো পঁচিশ সিসি গাড়িটাও ভালো, কিন্তু এটার একটা দিক গ্যাসটা বেশি খায়, গাড়িটা দ্রুত কাজ চলে আসে। দুইশো পাঁচ সিসি থেকে দুইশো পঁচিশ সিসি গাড়িতে খুবই জলদি জলদি কাজ চলে আসে। এবং গাড়িটা যদি আপনি কোনো সময় বডির কাজ করান দুইশো পাঁচ পঁচিশ সিসি, তো সেক্ষেত্রে দেখা যায় দুইশো পঁচিশ সিসি গাড়িটা সুন্দর মতো বডির শেপটা আসে না, কারণ এই গাড়ির শেপটা অনেক মেকানিজে আনতে পারে না। যদি ভালো দক্ষ কারিগর হয় তাহলে তারা আনতে পারে, না হলে আনতে পারে না। আর দুইশো পাঁচ সিসি গাড়ি যে কোনো কেউই এটার অরিজিনাল শেপ নিয়ে আসতে পারে, তো যার কারণে এদিক দিয়ে দুইশো পাঁচ সিসি গাড়ি একটু এগিয়ে আছে। আর যদি আপনি কাদার রাস্তায় লোড নিয়ে চান সেক্ষেত্রে দুইশো পঁচিশ সিসি পিছিয়ে আছে, দুইশো পাঁচ সিসি গাড়ি এগিয়ে আছে। আর যদি বিশ্ব রোডে আপনি রানিং করান তো সেক্ষেত্রে দুইশো পঁচিশ সিসি গাড়ি এগিয়ে আছে, দুইশো পাঁচ সিসি গাড়ি একটু কমে কমে আছে এখানে। আবার যদি আপনি গাড়িটা ইঞ্জিন ডাউন দেওয়ান সেক্ষেত্রে দুইশো পাঁচ সিসি গাড়িতে টাকা কম যায়, দুইশো পঁচিশ সিসি গাড়িতে টাকা বেশি যায়।
বা টুকটাক
কাজ যদি করান, যেমন গাড়ির একটা কাপ আছে, বোতল আছে, বুশ বাতাসা আছে, যেটা রানিং কাজ, সেগুলো দেখা
যায় দুইশো পাঁচ সিসি গাড়ি তিনশো টাকা, আর দুইশো পঁচিশ সিসি গাড়ির বোতলের দাম প্রায় চারশো টাকার মতো, প্রায় একশো টাকা বেশি। এখানে দেখা যায় প্রায় অনেক টাকা বেশি। তো ডিসিশনটা আপনার কাছে। আমি মনে করবো দুশো পাঁচ সিসি গাড়ি যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য এই দুশো পাঁচ সিসি গাড়িটা ভালো হবে এবং দুশো পঁচিশ সিসি থেকে গাড়ি থেকে ভালো হবে। কেন ভালো হবে? যেহেতু সাপ্তাহিক কিছু কাজ আছে, তো সেক্ষেত্রে দেখা যায় দুশো পাঁচ সিসি গাড়ি থেকে দুশো পঁচিশ সিসি গাড়িতে কাজটা বেশি হয় এবং টাকাটা বেশি যায়। তো আপনি যদি দুশো পাঁচ সিসি গাড়ি নেন সেক্ষেত্রে টাকাটা সেভ হবে এবং আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। মনে করেন দুশো পাঁচ সিসি গাড়ি দিয়ে যদি আপনি দুই হাজার টাকা প্রতিদিন ইনকাম করেন বা এক হাজার টাকা ইনকাম করেন, দুইশো পঁচিশ সিসি গাড়ি দিয়েও সেম এক হাজার বা দুই হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু শেষে দেখা যায় দুইশো মাস শেষে যদি আপনার দুইশো পাঁচ সিসি গাড়িতে গেল টাকা পাঁচ হাজার টাকা ইঞ্জিনিয়ারিং খরচ, কিন্তু দুইশো পঁচিশ সিসি গাড়িতে দেখা যাবে যায় আট হাজার টাকা। তো সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকা বেশি যাবে। তো আমি মনে করবো যারা মধ্যবিত্ত আছেন আপনাদের সবচেয়ে ভালো হবে আপনারা যদি দুইশো পাঁচ সিসি গাড়ি কিনেন উপকৃত হতে পারবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করব দুইশো পাঁচ নাকি পঁচাত্তর ভালো এবং একটা সিএনজি গাড়ি দিয়ে কত টাকা ইনকাম করা যায় এবং মাস শেষে কত টাকা কাজ আসে এবং এই গাড়িগুলো দিয়ে আপনি কতটা টাকা উপার্জন করতে পারবেন এবং সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি এই ভিডিওটা যদি বেশি ভিউ হয় তাহলে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু সিএনজি এবং মোটরসাইকেল সব গাড়িগুলোরই কাজ করে থাকি এবং সেই গাড়িগুলোরও আমি সব কিছু বলে দিব। মোটরসাইকেল, বাইক যারাই পছন্দ করেন, কোন বাইকটা কিনলে আপনি উপকৃত হবেন, কোন বাইকটা কিনলে আপনি উপকৃত হবেন না, বা অনেকেই বিদেশ থেকে এসে কোন বাইকটা কিনবেন সেটা ডিসিশন করতে পারেন না। অনেক সময় দেখা যায় যে কোনো একটা বাইক কিনে ফেলেন, পরে আপনি পস্তাইতে হন। তো সেই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।